সাতক্ষীরা প্রাণী সম্পদ অফিসে লুটপাট হচ্ছে, কোনো হিসাব কিতাব নেই, অফিস করেন না কর্মকর্তারা। আর যে ভ্রাম্যমাণ হাসপাতাল আছে, যে গাড়ি, যে বিভিন্ন এলাকায় পশুদের চিকিৎসা করার জন্যে, সেইটা নিজেরা ব্যবহার করে, কলেরা সহ সব জায়গায়। ভ্রাম্যমাণ আদালত, ভ্রাম্যমাণ যে হাসপাতালের গাড়ি দিয়েছে পশু চিকিৎসা বা প্রাণী চিকিৎসার জন্য, সেটা নিজেরা ব্যবহার করে থাকে, এমন অভিযোগ রয়েছে। আর ওষুধের কোনো তো হিসাব কিতাব নেই। গরু ছাগলের ওষুধ কী ধরনের আপনারা তো বলেন, অর্ধেক বিক্রি আর অর্ধেক হলেও ব্যবহার করে, তার ঠিক নেই। এই সাতক্ষীরা প্রাণী সম্পদ অফিস লুটপাটের আখড়ায় পরিণত হয়েছে। মানুষ ক্ষুব্ধ হয়ে গতকাল ঘেরাও করেছে, প্রতিবাদ করেছে। আর বিশেষ করে প্রজনন, সরকারি প্রজনন নামে মাত্র দেয়, ইউনিয়ন পর্যায়ে তাদের লোক দিয়ে বেসরকারি কোম্পানির প্রজনন দিয়ে গরুর 1000 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা আপনার আদায় করে প্রজনন দেওয়ার নামে। এই আর এক ব্যবসা। বিশেষ করে মানুষ, সাধারণ মানুষ এই প্রাণী সম্পর্কে ধারণা না থাকায় তাদেরকে গলা কেটে আদায় করে এই প্রাণী চিকিৎসকগণ। আর ওষুধ কি দিচ্ছে না দিচ্ছে সে ব্যবসাটা তো জানেই না। এটা চোখ রাখুন Samajer Alo। গতকাল বিপুল সংখ্যক মানুষ এ ঘটনার প্রতিবাদ করে বিভিন্ন ঘটনা নিয়ে, এবং জেলা কর্মকর্তা অফিসে উপস্থিত ছিলেন না। এ যাবে কোথায়? সাতক্ষীরায় কি কি লোকজন নেই? একদম শেষ করে দিতে পারতিছে না, আমি বুঝলাম না তো। এলজিইডি দুর্নীতি, পানি উন্নয়ন বোর্ড দুর্নীতি, প্রাণী সম্পদ অফিস দুর্নীতি, বিআরটিএ দুর্নীতি, রেজিস্ট্রি অফিস দুর্নীতি, পাসপোর্ট অফিস দুর্নীতি। যাবেন কোথায় আপনি? চোখ রাখুন Samajer Alo, আমরা আপনাদের আপডেট খবর দেবো, সব খবর সবার আগে।
আসলে কোনো ভ্যাকসিন থাকে না, বিড়াল কুকুরের ফ্লু ভ্যাকসিন এমনকি র্যাবিস ভ্যাকসিনটাও থাকে না। কিন্তু বাইরে থেকে আবার অনেকে বলে যে এদেরকে ভ্যাকসিন দেওয়া হয়, বাট এরা সেটা বাইরে সেল করে দেয়। আর এমনিতে এরা আসলে মানে একটা বিড়ালের যে জ্বর আসছে আমরা নিয়ে আসছি, এরা সেটাকে চেকও করে না। এমনিতেই একটা প্রেসক্রিপশনে বা একটা প্যাডের কাগজে কোনো একটা কিছু লিখে দেবে, বলবে এটা বাইরে থেকে নিয়ে যেতে, এখানে ডাক্তার নেই, মানে এখানে চিকিৎসার ব্যবস্থা নেই, আর খুবই অবহেলা করে না। যদি একটা কৃমির ওষুধ দেওয়ার জন্য মনে আছে আমাকে 1 ঘন্টা ধরে অহেতুক দাঁড় করায় রাখছিল। মানে এখানে আসলে আমরা যে পশুপ্রেমী যারা আছি তারা যে একটু মানে সরকার থেকে যে সেবাটা আমরা আমাদের অধিকার আছে পাওয়ার নাগরিক হিসাবে, আমরা সেই সেবাটাই চাচ্ছি।
আপনারা কি পাবলিক?
হ্যাঁ, অবশ্যই পাবলিক, আমরা সবাই পাবলিক বলতে।
না পাবলিক।
এবং আমার দুটো বিড়ালকে সাথে নিয়ে আসছিল। এখানকার প্রাণী সম্পদ অফিসার ছিল, তখন বলেছিল যে এখন ভ্যাকসিন নাই, ভ্যাকসিন হবে না, আর বিড়ালের ওজন হয়নি।
বড় বিড়ালটারে দেখাইছি, তখন বলেছি আমাদের ভ্যাকসিন নাই। আমি তো প্রথমে বললেন যে এখন ওজন হয়নি, তাই তা এখন বড় বিড়ালটারে দেখাচ্ছি, বলছে না এখন হবে না, তুই পরশু দিন আসেন। পরশু দিন আসলাম, তারপরেও বললো নাই। তারপরে ছোট বিড়ালটার যখন 4.5 মাস বয়স হলো তখন নিয়ে আইছি, তখন তাদের ডাক্তার ছিল না।
হ্যাঁ, আপনার কি প্রশ্ন?
ডাক্তার বিড়াল পুষি আমরা, কিন্তু আমরা কখনো এসে এখানে ডাক্তার পাই না। কোনো আসলেই বলে ভ্যাকসিন নাই, ভ্যাকসিন নাই। ভ্যাকসিন থাকে না, তাহলে ডাক্তার থাকে না, ভ্যাকসিনও থাকে না। বিড়ালগুলো নিয়ে যেতে নিয়ে যেতে মারা যায়। বাচ্চা কান্নাকাটি করে যে বিড়াল মারা গেছে, ডাক্তারের কাছে নেননি কেন? নিয়েছি, কিন্তু এই বাচ্চা শেষে আমাকে বিশ্বাস না করে নিজে আসছে, তখনও বলছে ভ্যাকসিন নাই, তারপরে ডাক্তার নাই। একটা এত বড় একটা পশু হসপিটাল, সরকারি হসপিটাল, এখানে ডাক্তার নাই, ভ্যাকসিন নাই। কতদিন প্রাণী তো তারা, তাদেরও তো জীবন আছে। মানুষ হসপিটালে গেলে তাদেরও যেমন চিকিৎসার প্রয়োজন, পশুদেরও চিকিৎসার প্রয়োজন, কিন্তু কেউ এখানে এসে ঠিকমতো পশুদের চিকিৎসা পায় না।
তারা ভ্যাকসিনগুলো অন্য জায়গায় সেল দেয়।